সেইবার কিনেছিলাম এইগুলো। Hello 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 hello, good evening সবাইকে।
Good afternoon.
ওই হলো হস্তশিল্প মেলা, তাই তো? হস্তশিল্প মেলা তো এটা।
হুম।
হ্যাঁ দত্ত, কি দেখছো তুমি? হ্যাঁ করে কত খাবারের দোকান। যাবো না দেখি, বেশ ভেতরে যাবো না, বাইরে থেকে একটু ভালো লাগছে। বাদাম ভাজা। Hello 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 hello. সূর্যটা পুরো একদম ঘোলাটে হয়ে গেছে। চলো না একবার যাই, কিছু পছন্দ হলে নিয়ে নেবো।
বলছি না। না না,
চলো, আমি শোনা, আরে আরে সামনে থেকে গেট অব্দি, গেট অব্দি। অন্য কবে শেষ হয়ে যাবে তো।
রাতে আসবো।
রাতে কে আসবে?
এখন ইচ্ছে নাই, বাড়ি যাওয়ার পাচ্ছি না।
তুমি কিছু কিনবে?
না,
গিফট, অ্যানিভার্সারি গিফট
তুলতে দিয়ে দিয়েছে।
দাদার জন্য কিছু নাও তাহলে।
হ্যাঁ, পুতুলগুলো লে তো দাদার জন্য।
ওই ঠাকুর বসানোর ওই আসনগুলো দেখবে?
না
কেন? যাবো না ভেতরে আমরা খাদি মেলাতে।
না, গা ধুবো।
অ্যাংরি বার্ড দেখো, অ্যাংরি বার্ড। মেয়েদের তো একটা জিনিসই নজর আটকে যায়। চলো, এটা কি হলো, আমরা এলাম চলে যাচ্ছি। আমাকে জঙ্গিপুরের লোক সাজিয়ে দিয়েছিল, ওই জন্য মাথায় ওড়নাটা ছিল। প্লিজ ইন্ট্রোডিউস my বৌদি বললে আবার রেগে যায়। দিদি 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 বলবো না, অনেকে আবার বলে এত বড় মেয়ে, আমি নাকি, এটা নাকি আমার মা আর আমি মেয়ে। আবার আবার একটাই দিয়ে আবার বলেও দেয় যে হ্যাঁ এটা আমার বড় মেয়ে। এত বড় মেয়ে, কি ভুলভাল বকছি। চলো আবার অন্য সময় লাইভ আসবো।